দেড় পাউন্ডের বার্থডে চকলেট কেক আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই রেসিপিটা খুবই সহজ হবে আর সহজ করে দেখাবো। প্রথমে আমি নিয়েছি 1/3 কাপ ময়দা, 1 টেবিল চামচ কোকো পাউডার, গুঁড়া দুধ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, আর 4 ভাগের 1 ভাগ দিলাম বেকিং সোডা, আর 4 ভাগের 1 ভাগ দিলাম বেকিং পাউডার, আর দিলাম লবণ পরিমাণ মতন। দিয়ে এখন ভালো করে এটাকে চেলে নিব। এই চেলে নিয়ে তারপর আমি এক সাইডে এখন মিক্স করে রেখে দিব। এদিকে আমি রুম টেম্পারেচারে 2টা ডিম নিব, কুসুমটা আলাদা করে নিলাম আর সাদা অংশটা আমি একটু আগে বিট করে নিব। ঠিক এরকম একটু ফর্ম হয়ে আসলেই তখন আমি দিব 1/3 কাপ চিনি। 1/3 কাপ চিনি অল্প অল্প দিব আর বিট করব। কোনো রকম যেন চিনির দানাটা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। কিছুক্ষণ বিট করার পরে যখন দেখবেন শক্ত হয়ে আসছে তখন কুসুমটা দিয়ে দিবেন। 1 টেবিল চামচ দিয়ে দিলাম আমি রেগুলার রান্নার তেল, ওটা দিয়েও প্রায় 30 সেকেন্ডের মতন বিট করব, আর করতে হবে না, ঠিক এরকম হবে। তারপরে এখন আমি সেই চেলে নেওয়া মিশ্রণটা এখানে অল্প অল্প দিব আর আস্তে আস্তে করে মিক্স করব যেন ডিমের ফোমটা কোনোরকম নষ্ট না হয়। এটা বারে বারে দিব আর বারে বারে মিক্স করব, একসাথে দিতে যাবেন না, তাহলে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আস্তে আস্তে মিক্স করবেন, দেখবেন একদম ফোমটা ঠিক থাকবে। 6 ইঞ্চি একটা মোল্ডে নিলাম, নিয়ে ঢেলে দিব। এটা আমি যেহেতু চুলাতে বেক করব, আমি আগের থেকেই কিন্তু চুলাতে একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর কাঠি দিয়ে কিন্তু এভাবে করে নেবেন, এতে যেন বাবল থাকবে না। ট্যাপ করে নিলাম, ওই যে বললাম আগের থেকেই প্রি হিট করতে বসিয়ে দিলাম। এখন আমি ছিদ্রটাও বন্ধ করে দেবো। এখন 20 থেকে 25 মিনিট পরে কিন্তু এটা হয়ে যাবে, একদম হয়ে গেছে। এই দেখেন কাঠিটা ক্লিন আসছে। এটা ঠান্ডা করে তারপর এখন আমি মোল্ড আউট করতেছি। এখন আমি একটা বোর্ডের উপর নিয়ে নিলাম। এই যে দেখেন একদম খুবই সুন্দরভাবে হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমি এটা 3 স্লাইস করে নিব, কেউ চাইলে 2 স্লাইসও করতে পারেন। 3 স্লাইস করলে হবে কি, এটা কেকটা আরও খেতে বেশি ভালো লাগবে। পাতলা করে তারপরে কিন্তু কেটে নেবেন। এই যে তারপরে আমি কিন্তু একটা স্লাইস নিচে দিয়ে সুগার সিরাপ দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এই একইভাবে এই যে আর একটা দেখিয়ে দিচ্ছি, প্রথমটা ক্লিপটা নিতে ভুলে গিয়েছি, এই যে দেখেন। তারপরে কিন্তু এখন এভাবে দিয়ে এটার উপরে আবার আমি চকলেট গানাশ দিয়ে দিব, এতে করে না কেকটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন দিয়ে দিলাম চকলেট গানাশটা দিয়ে, তারপরে এর উপরে আবার আর একটা স্লাইস দিয়ে দিব, দিয়ে আবারও সুগার সিরাপ দিয়ে তারপরে কিন্তু আমি কেকটাকে ভালো করে কাভার করে নিব। একদম সহজ একটা কেক আপনাদের সাথে শেয়ার করলাম, সিম্পল একটা ডিজাইন। এখন আমার ফিনিশিং দেওয়া হয়ে গেছে। আমি চকলেট গানাশ দিয়ে এখন এটাকে পুরো কাভার করে দিব চারো সাইড। আমার কাভার করা হয়ে গেছে। এখন আমি ফুলটা দিয়ে নিলাম, এই যে দেখেন। তারপরে আমি উপরে চকলেট গানাশ দিয়ে দিব, এতে করে আর চকলেটটা আরও খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আর নিচেও একটু ডট ডট করে একটু ফুল দিয়ে দিলাম, স্প্রিঙ্গলস দিয়ে দিলাম, এই তো হয়ে গেল। ভালো লাগলে কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে দেখেন কত সুন্দর না বলেন।